যতটুকু জানি। আওয়ামী লীগ সন্ত্রাসের ক্যাডার বাহিনী এখানে আসছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে এটা বিচার দিয়ে গেলাম। এটা ইজ্জত শুধু এদের না, আপনাদের ইজ্জত নষ্ট করলো। আর অত্যন্ত কষ্ট পাইছি। আমি ব্রাহ্মণবাড়িয়ার জন্য জান প্রাণ দিয়া দিই। এটা কোন জায়গায়? বিজস্বর। এদের আচার ব্যবহারে এতটা কষ্ট পাইলাম যে আমি এত মহব্বত করে আসি, একটা মাইকের সাউন্ড নিয়া আমার সাথে বেয়াদবি তো করছে করছে, রাস্তার পর্যন্ত আমার গাড়ি আটকাইতে চাইছে। এটা আমার এখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার এই বয়ানের জীবনে এই আজকে এরা এই বেয়াদবিটা করছে। এখানে এরা কেন হইছে না, এরা ফিসে ফিসে মাহফিল পর্যন্ত এখন আইছে। এরা এখানে আইছে, রাস্তাতে আবার আমার আটকাবে। অপরাধ কি? মাইক সাউন্ড ভালো হইছে না কেন বললাম। এই যে একখান ধরে আমি ওয়াজ করছি, এবারটা সাউন্ড দিছে, একটা কথা বলছি মাইক নিয়ে, কারণ আমার সাউন্ড আমার মন মতো আমি ওয়াজ করতেছি। তোমার সাউন্ড ভালো না বলছি, এটা আমার অপরাধ। এই জন্য সে রাস্তায় গাড়ি আটকেছে। এখনো মোটরসাইকেল এই মাহফিল আছে, রাস্তায় আবার সে আটকাবে। এমন ক্যাডার বাহিনীর মতো এরা আওয়ামী লীগের সন্ত্রাস পার্টি, আমি যতটুকু জানি। আওয়ামী লীগ সন্ত্রাসের ক্যাডার বাহিনী এখানে আসছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে এটা বিচার দিয়ে গেলাম। এটা ইজ্জত শুধু এদের না, আপনাদের ইজ্জত নষ্ট করলো। আর অত্যন্ত কষ্ট পাইছি। আমি ব্রাহ্মণবাড়িয়ার জন্য জান প্রাণ দিয়া দিই বললে এতটা প্রোগ্রাম দিছি যেটা গোটা চৌষট্টি জেলায় এত প্রোগ্রাম দিছি না। এরা এই আচরণটা আমার সাথে কইরা গেল। এত আল্লাহর কসম, এদের এখানে মাহফিল করেছি, টাকা পয়সা নিয়ে কোনো কথা নাই, কি দিছে এখন পর্যন্ত দেখিও নাই। একজন লোকরে ভালোবাসতাম, তার মহব্বতে গেছিলাম, কিন্তু এই যে বেশি আবেগ দেখা গেছি, লাস্টে এরা এই ব্যবহারটা আমার সাথে করছে। ঠিক আছে, এর চেয়ে বেশি বললাম না, জাস্ট আপনাদের কাছে বিচার দিলাম। আজকের এই মাহফিলে যারা করছে তাদের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের মুগ্ধর জন্য আমরা দোয়া করব। আর এখানে যারা সার্বিক ব্যবস্থাপনায় ছিল, ভাইয়ের নাম জানি কি, আমার ভাইয়েরাও ছিল, যথেষ্ট পরিমাণ মেহনত করছে। আমার সাথে তো আপনি ছিলেন মনে ভাই, আপনি একটু, উনি আমার সাথে ছিল, আমার গাড়িতে ছিল, জিজ্ঞাসা করেন এখানে অপরাধ কি ছিল। অপরাধ একটু মাইকে আওয়াজ বাড়ানো একটু বলছি।
চার পাঁচ মাস যাবত ওই প্রোগ্রামগুলোতে বিজেশ্বরের কিছু লোক তারা মোটরসাইকেল নিয়ে বিভিন্নভাবে হুজুরের কাছে যায়। এক পর্যায়ে হুজুরের মহব্বতের একজন মানুষ ওয়াসিম ভাই, উনি বিজেশ্বর মীরবাড়ি, ওনার মহব্বতে হুজুর প্রোগ্রামটা দিয়েছে। পরে আমাকে উনি বলছে যে রিফাত, মনে কষ্ট নিও না, আমি তোমাদের পাশাপাশি আমি প্রোগ্রামটা না দিয়ে পারছি না, এক প্রকার আমি শিক্ষণ দাও, তাহলে ব্যবসাটা টিকে থাকবে। হুজুরের দোষ এটাই, কেন অপারেটরের কথা বললো? এই মাইককে আমি নাম না বলে পারতেছি না। আজকে আমাদের এখানে প্রোগ্রাম করে গেছে কয়েকবার, বিজেশ্বরের মাহফুজ মাইক, বিজেশ্বরের মাহফুজ, ছেলেটার নাম হাফিজ, যথেষ্ট বেয়াদবি করছে। সর্বশেষ আমি হুজুরকে নিয়ে হুজুরের বয়ান শেষ করার পরে আমি গাড়িটা নিয়ে আমি হুজুরের সাথে প্রাইভেট কারের পিছনের সিটে আমি আর হুজুর বসা, হুজুরের মাথা ব্যথা, আমি নিজের হাতে ট্যাবলেট খুলে হুজুরে দিলাম। সে আইসা চার পাঁচ জনরে নিয়ে সামনে পিছনে ব্যারিকেড দিয়ে গাড়িটা আটকেছে, হুজুর সেখানে মারবে। এবং গালাগালি তো মা বাবা নিয়ে গালাগালি, এবং আমারে মা বাবা নিয়ে গালাগালি। সর্বশেষ আমি ড্রাইভারকে বললাম আমি নামার পর গাড়িটা লক করবেন। আমি নামছি, নামে আমি বললাম আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে মাপ চাই, আমার দিকে তাকাইয়া আমার প্রোগ্রামের সবকিছু সমস্যা হইতেছে, নষ্ট হইতেছে, হুজুর গেলে আমার বক্তা উঠা যাবে, আপনারা এটার বাধা সৃষ্টি করেন না। আমারে কিছু গালাগালি করছে। যাই হোক, সমস্যা সমাধান করে আমার এখানে প্রায় তিরিশ চল্লিশটা পোলাবানা ছিল, পনেরো বিশটা মোটরসাইকেল নিয়ে শোডাউন দিয়ে হুজুর এখান থেকে আনছে। এই হন্দকার বাড়ির যে বটগাছটা মুনাইম সাহেবের মাদ্রাসার সামনে, বটগাছের এখানে আইসা হাফিজ এবং তার দুইটা সাঙ্গপাঙ্গ, প্রায় পনেরো বিশটা সাঙ্গপাঙ্গ নিয়ে হুজুরের গাড়িটার পিছনে থামদাম করে কয়েকটা থাপ্পড় মারছে গাড়িটাতে এবং গালাগালি করছে হুজুরে। তাও আমি কিচ্ছু বলিনি। হুজুরে আমি হাতে চাপটা ধরলাম যে আপনি কোনো ভয় পায়েন না, আমরা আছি এখানে। এই দেশ পরিবর্তন করছে, ষোলো বছর অন্যায় জুলুম নির্যাতন, বাড়ির দিকে বাইক রয়েছে, পুলিশের অন্যায় মামলা খায়া জেল জুলুম নির্যাতন সহ্য করা, আর তোমার মতন মফিজরে, তোমার মতন মাহফুজ নাইকের সত্তাধিকারীকে পরিবর্তন করতে আমার একদিন না এক ঘন্টা সময় লাগবে না। আমি রিফাতের আমি রিফাত যথেষ্ট, এক ঘন্টা সময় লাগবে না। তারপরে শুধু এখানেই ক্ষান্ত না, হুজুরে আমার চাস্তো ভাইয়ের বাসায়, ইউসুফ ভাইয়ের বাসায় খাবার দাবার আয়োজন করছে। হুজুরে ওইখানে আমি নিছি খাবার দাবার, খাবার খাইতেছে। এর মধ্যে সে সিএনজি নিয়ে দুইটা মোটরসাইকেল নিয়ে আট দশ জন নিয়ে এখানে আসছে। তখন আমি এক মিনিট শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন। দিকে বাইকটা রয়েছে, পুলিশের অন্যায় মামলা খায়া জেল জুলুম নির্যাতন সহ্য করা, আর তোমার মতন মফিজরে, তোমার মতন মাহফুজ নাইকের সত্তাধিকারীকে পরিবর্তন করতে আমার একদিন না এক ঘন্টা সময় লাগবে না। আমি রিফাতের আমি রিফাত যথেষ্ট, এক ঘন্টা সময় লাগবে না। তারপরে শুধু এখানেই ক্ষান্ত না, হুজুরে আমার চাস্তো ভাইয়ের বাসায়, ইউসুফ ভাইয়ের বাসায় খাবার দাবার আয়োজন করছে। হুজুরে ওইখানে আমি নিছি খাবার দাবার, খাবার খাইতেছে। এর মধ্যে সে সিএনজি নিয়ে দুইটা মোটরসাইকেল নিয়ে আট দশ জন নিয়ে এখানে আসছে। তখন আমি এক মিনিট শান্ত হন, একটু শান্ত হন, একটু শান্ত হন। আইন্দা তার আমি নিয়ে যাবো, যেখানে নিয়ে যাওয়া এই মাহফিল শেষ হবো তারপরে নিয়ে যাবো। তারপরে কে যেন এখান থেকে কি বলছে, বলার পরে সে চলে গেছে এখান থেকে। এখন সে বিভিন্নভাবে ফোন দিয়ে এদিক সেদিক বলতেছে, হুজুরে আনতে পারিব, হুজুর বাড়ি মোর পার হইব, পার হইলে বা কাউতলি মোড়ে গেলে অ্যাটাক করবো। চাকার নিচে একটা লোহা কেটে, এই মফিজের দোষ, এই মফিজের দোষ। আমি এখানে চাইকে এখানে ডিক্লার দিলাম মফিজের বিরুদ্ধে, মাহফুজ মাইকের স্বত্বাধিকারীর বিরুদ্ধে। আমি বলে দিলাম, সাবধান মফিজ, সাবধান, উনি আমার মেহমান, উনি একজন আলেম, এই বিয়াল্লিশ্বরের সন্তান মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মুগ্ধ আমার ভাই, এই মুগ্ধ দেশ পরিবর্তনের জন্য শহীদ হয়েছে, আর তোমাকে পরিবর্তন করতে কারো শহীদ হতে। যাই হোক, আমি আর বেশি কথা বলতে চাই না।
ঠিক আছে, এখন বসুন।
আমি সর্বশেষ আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যতটুকু যেভাবে আয়োজন করা
জাযাকাল্লাহ ভাই।
আর আমাদের ছেলেরা সবাই সহযোগিতা করছে, ছোট বাচ্চার থেকে মুরব্বী, আমাদের যুবকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করছে।
ভাই আলহামদুলিল্লাহ, জি
গত দুইটা মাস যাবৎ এই মাহফিল নিয়ে অক্লান্ত পরিশ্রম, খানা নাই ঘুম নাই, দিন রাত্রি এখানে আইসা যে কিভাবে আমার ভাই মীর মাহফুজুর রহমান মুগ্ধ, শহীদ মাহফুজুর রহমান মুগ্ধর জন্য আমি দোয়া চাচ্ছি আপনাদের কাছে করজোরে। আমার দাদার জন্য দোয়া চাই, আমার আসসালামু আলাইকুম।
এই বসেন বসেন ইনশাআল্লাহ, আমরা মুগ্ধর জন্য দোয়া করব। ভাই আর এই বিষয়টা না বাড়াই, আমার একটা বিষয় আপনারা বলেন। আমি মেহমান, উনি বারবার বলছে আপনারা হলেন মেজবান। আমার যদি সমস্যা থাকে, মেহমান আলাদা জিনিস, মেজবান আপনারা। এখানে তো বিন্দু পরিমাণ আমি এমন কোনো অপরাধও করি নাই, ওয়াজ করুম আমি, আওয়াজ আমার দরকার। এটা কি একটা বক্তার অপরাধ দিয়ে গেছে? অথচ মাহফিলটা এদের সাথে বহু মার্কেটিং করে দেওয়া হয়েছে, তোদের এখানে শ্রোতাও এর থেকে বেশি হয়েছে, মহব্বত করছে গেছি, কিন্তু শেষে যে ব্যবহারটা করলো আর দুঃখজনক না? আমার তো অপরাধ নাই, অপরাধ কি? মাইক। ওনারে আমি এই পর্যন্ত একবার কইছি, আপনারা তো এতক্ষণ শোয়া শুনছেন, মাইক ম্যানটা কইছি যে বাড়াও কমাও, সে সাউন্ড বুঝতে পারছে যে না ঠিক আছে। আমি এতটুকুই বলছি যে তুমি যে অপারেটর করতে আসছো, তোমার আরো শিকার আছে, তুমি তো অপারেটর না, এটা তার মাইন্ডে লাগছে, এই জন্য এই সন্ত্রাসী কায়দায় আমার সাথে আচরণটা করছে। এই জন্য ব্রাহ্মণবাড়িয়ার কাছে বিচার দিছি, আমার ভাই আমার সাথে উপস্থিত ছিল। আমি এর থেকে বেশি কিছু বলবো না, বাকি আপনারা মোনাজাত করে যাবেন। তবে এটা জেনে রাখেন, আমার ওজন হইল ষাট কেজি, এর বেশি কিন্তু আমি না, কিন্তু পুরাটা আমার কলিজা, এটা জেনে রাখেন। আমি বাংলাদেশে আজ পর্যন্ত পিস্তল এখানে রাখা, দুই হাজার আঠারো সালের কথা বলতেছি, পিস্তল ছিল এক মেয়রের, নরসিংদী ওয়াজ করছিলাম, এখানে পিস্তল। আমি মেয়রের জাগাত বসে পিস্তল দেখার পরেও তার অস্তিত্ব রাখছি না আমি। আপনারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখেন, সন্ত্রাস ছিল, মেয়র সন্ত্রাস ছিল। আর মাইক ম্যান সাধারণ। আমি শুধু আমার ইজ্জত ধরে রাখছি যে আমি একজন আলেম বক্তা হিসাবে এখানে আসছি, তার সাথে মার্কেটিং করতে আসছি না, তার এতটুকু বিলা দিয়ে। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।